আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান্তা টপস কালেকশন থেকে খুবই সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। তাদের বুটিকের কালেকশনগুলো কিন্তু একদমই ইউনিক, হোলসেল অ্যাভেলেবেল।
এক সেকেন্ড, চারটা ভিতরে ওই চারটা উঁচু করেন।
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রচুর কালেকশন আছে এখানে। সো আমরা আজকে যেটা দেখাচ্ছি এগুলো সব হচ্ছে ঈদ স্পেশাল, যারা হোলসেল নেবেন তাদের জন্য ঈদের জন্য স্পেশাল কালেকশন দেখাবো। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ঈদটা কিন্তু থাকবে হচ্ছে মার্চ মাসে, সো ওই সময়ের জন্য কিন্তু যেটা আপুরা সবসময় ডিমান্ড করে যে কটনের মধ্যে ফেন্সি কালেকশন চাই। সো কটনের মধ্যে আজকে অনেকগুলো ফেন্সি কালেকশন, মানে আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর একটা সোভার কালার, ঈদের সকালে বা বিকালে পরার মতো খুব সোভার একটা কালার কিন্তু এই ড্রেসটা। ব্যাক সাইডটা সেম, হোলসেল জানবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়া এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপুরা রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নিয়ে থাকেন। এই যে একটু আরামদায়কের মধ্যে ফেন্সি কালেকশন যারা চান, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে জামাটা, আর এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না বডি সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ।
জি, ফর্টি সিক্স।
আর ওড়নাটা দেখেন কটনের মধ্যে বড় ওড়না থাকবে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আমাদের দোকানে পঁচিশশো টাকা সেল করতেছি আমরা।
এই যে মানে এগুলোর রেগুলার প্রাইস কিন্তু দুইয়ের উপরে, পঁচিশশো ছাব্বিশশো করে ভাইরা সেল করছে। কটনের মধ্যে সব আরামদায়ক কালেকশন। দেন এইটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর। ওয়াও, নিচে প্যানেল করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে, গলায় প্যানেল করা আছে এবং হাতায় প্যানেল করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে এই যে প্যান্ট কাটিং স্টাইলে আরং কটনের উপরে, হ্যাঁ নিচে এরকম ডিজাইন করা, আর ওড়না বড় ওড়না। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে খুবই লাইট একটা সিলভার গ্রে কালার, ঠিক আছে, একদম হালকা একটা সিলভার টাইপের গ্রে।
দুইটা কালার।
আর এটাতে সিকোয়েন্স যেটা রয়েছে ভিউয়ার্স, সিকোয়েন্সটা কিন্তু মাল্টি কালারের, যার কারণে দেখতে খুবই ভালো লাগছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা।
সাড়ে স্টার মল্লিকা চ্যালেঞ্জ, কোথাও নাই।
এই যে এই ধরনের কালেকশন পাবেন না, প্রাইস সেম পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো।
আর এগুলো পাবেন হচ্ছে বিভিন্ন বুটিক হাউসগুলোতে, বুটিকের শপগুলোতে, সেখানে দেখা যায় কি এগুলোর প্রাইস থাকে দুইয়ের উপরে। এটা দেখেন, এটা কি সুন্দর, এটা অরিজিনাল মাইশা কটন কাপড়, হাতে ধরলে বুঝতে পারবেন। গলার ডিজাইনটা দেখেন, নিমকি ডিজাইন যেটাকে বলে, এটা হাতায় বোরিং এর কাজ করা, জামার নিচে বোরিং এর কাজ করা। এগুলো মূলত তো দেশীয় বুটিক, তাই না?
জি,
বাট এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড, আর এতটাই ইন্সপায়ার্ড যে ধরলে বা দেখলে অরিজিনাল পাকিস্তানি একটা ফিল দিবে, ঠিক আছে। ওড়নাটা বিশাল বড়, বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওকে, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, মার্কেটে আসলে বুটিক তো অনেক পাবেন, বাট ভাইদের এগুলোর সাথে যদি কম্পেয়ার করেন, কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিং সম্পূর্ণ আলাদা, ভিন্ন কিছু পাচ্ছেন এখানে। সেটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
প্যান্ট
সালোয়ার নিচেও স্কিন করা আছে, এটার সাথে ওড়নাটা বড় ওড়না, প্রাইসটা সেম থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এই ব্ল্যাক ড্রেসটা আমি নিজে অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত সুন্দর।
পাকিস্তানি।
জাস্ট দেখেন, একদম পাকিস্তানি ব্ল্যাকের উপরে জাস্ট দেখেন, এটা হচ্ছে মসলিন কাটওয়ার্ক করা সম্পূর্ণ ড্রেসটা পিওর কটনে, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এবং হাতার উপরেও খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা,
ওনাটা সালোয়ারটা প্লেন থাকবে।
প্যান কাটিং, সালোয়ারটা প্লেনে প্যান কাটিং থাকছে। আর ওড়নাটা খুবই ফেন্সি একটা ওড়না, এই যে ডিজিটাল প্রিন্ট করা।
এই যে ওনা,
এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস ষোলোশো টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট দেখে আমরা তো কমে দিতে পারতেছি।
ওকে, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে। নেক্সট কালেকশনে আমরা চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, এই যে গলায় হাতায় কাজ করা, এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হাতে লেস দেওয়া আছে।
ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। বডি সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে সাইজ
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, চোদ্দশো টাকা, তাই না? আচ্ছা, সাইজ সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যেই।
ফর্টি সিক্স।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, বডিতে খুব চমৎকার করে কাজ করা।
আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি।
সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছে এবং তাদের ডিজাইন, কাজের ফিনিশিং, এই যে কাজের ফিনিশিংটা দেখবেন, কাপড় কোয়ালিটি তো আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হাতায় কাজ আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সালোয়ারতে কাজ করা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। সালোয়ারের নিচে কাজ করা, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এই ডিজাইনটা দেখেন, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। ওড়নাটা বিশাল বড়, মাত্র পনেরোশোতে। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা তো আরো সুন্দর, গর্জিয়াস করে কাজ করা, স্টোনের কাজ, কাটছবি ওয়ার্ক। কাপড়গুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটাই সিমিলার হাতে রয়েছে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সটটাই চলে যাবো, এটা অলিভ কালার,
ডিফারেন্ট, আমাদের শান্তা টপস কালেকশন সব ডিফারেন্ট পাবেন।
জামার নিচে খুব সুন্দর, এই যে গলায় আছে, হাতে আছে, হাতের এখানে হালকা ফাড়া থাকবে।
হাতে কিন্তু কাটা আছে।
এটার দাম পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
সালোয়ার ওড়না সেম, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে। নেক্সট এই ব্ল্যাক, মানে গোল্ডেনের ব্ল্যাক কম্বিনেশনটা দেখেন, এটা অনেক সুন্দর। স্টোন ওয়ার্ক আছে, বডিতে কাজ করা, হাতায় কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো,
এটা দেখেন, এটা আরো সুন্দর, মাঝখানটা কাজ করা খুব চমৎকার করে। এটা কিন্তু এই যে হাতার ডিজাইনটা দেখেন, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বুটিক্সের একদম এক্সক্লুসিভ কাপড়। এই কাপড়গুলো প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো, চোদ্দশো,
এটা দেখেন, সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
এটাও খুবই সুন্দর,
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা,
সালোয়ার সিং থাকবে, দাম মাত্র চোদ্দশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে গোল্ডেনের মধ্যে এই সুন্দর ড্রেসটা, যেটা মাঝখানের কাজটা দেখেন, আমি একদম ক্লোজে দেখাই যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? খুব সুন্দর করে কাজটা করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ফ্যাব্রিক্সের ব্যাপারটা যখন আপনার প্রোডাক্ট হাতে পাবেন তখন একদম স্যাটিসফাইড হবেন।
চোদ্দশো,
চোদ্দশো টাকা। এই রেড কালারের ড্রেসটা, ও মাই গড, এটা কি সুন্দর দেখতে, আপনারা নিজেরাই বলেন।
খুবই চমৎকার এবং এক্সক্লুসিভ একটা ড্রেস দেখাচ্ছি। এটা হাত জামার নিচে এরকম কাজ, হাতায় কাজ আছে, সাথে সালোয়ার না থাকবে। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এটার ওড়নাটা আবার তাঁত মনে হচ্ছে না?
হ্যাঁ, তেরোশো।
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা কি অরিজিনালটা না?
জি, অরিজিনাল।
বুটিক্সের একদম প্রিমিয়ামটা এটা। এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, কালারটা দেখতে পাচ্ছেন?
আপনারা বুটিক্স পাবেন হাজার বারোশো টাকা দিবে, কিন্তু কোয়ালিটি অতটা ভালো হবে না।
আপনারা দেখে নিতে পারেন, শপে আসলে কোয়ালিটিটা আপনার কম্পেয়ার করলে নিজেরাই বুঝতে পারবেন। জামার সালোয়ার সেম ফ্যাব্রিক্স দিচ্ছে, দেখেন এই যে জামার সালোয়ার সেম ফ্যাব্রিক্স, দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটা ওয়াও, দুইটা কালার দিয়েছে, একটা মাস্টার্ড অলিভ আর একটা হচ্ছে একদম লাইট সিদ্ধ টাইপের অলিভ।
তেরোশো টাকা, দুইটা কালার,
এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা মাস্টার্ড কালার, এটা সিদ্ধ অলিভ কালার, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে Shanta tops collection, eastern Mallika মার্কেটের আপনার পাঁচতলাতে চার বাই সাতাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।